rajshahi তে এক রাজকন্যা ছিল। তার বাবা বলেছিল, আমার মেয়ে যদি rajshahi মেডিকেলে চান্স না পায় মেডিকেল কলেজ উড়িয়ে দিব। rajshahi তে এক রাজকন্যা ছিল, তার বাবা বলেছিল, আমার মেয়ে যদি এসএসসিতে এ প্লাস না পায় শিক্ষা বোর্ড উড়িয়ে দিব। হ্যাঁ, আমরা আওয়ামী লীগের আমলে যাদেরকে রাজকন্যা বলেছি, সাধারণ মানুষ তাদেরকে ফুলন দেবী বলে, পেতনি বলে। আজকে কথা বলবো রাজশাহীর মেয়র খায়রুজ্জামান লিটনের মেয়ে অর্ণাকে নিয়ে। এই অর্ণা যখন এসএসসিতে A plus, golden A plus পায়নি, তখন তার বাবা ফোন করে বোর্ড চেয়ারম্যানকে ফোন করে বলেছিল যে আমার মেয়ে যদি এ প্লাস না পায় তাহলে তোমার খবর আছে এবং rajshahi শিক্ষা বোর্ড উড়িয়ে দিব। শেষ পর্যন্ত সেই শিক্ষা বোর্ডের চেয়ারম্যান রাজি হননি, তাকে ট্রান্সফার করে দেওয়া হয়েছিল, সেখানে তার বাড়িঘর ভেঙে দেওয়া হয়েছিল। আবার যখন এই মেয়ে ঢাকা মেডিকেল, তার শখ হলো ডাক্তারি পড়বে, ঢাকা মেডিকেলে চান্স পায়নি, তখন বলেছে যদি ঢাকা মেডিকেলে আমার মেয়ে চান্স না পায় তাহলে উড়িয়ে দিব। আজকে কথা বলবো সেই অর্ণাকে নিয়ে যার ছিল ব্যক্তিগত জেট বিমান, ব্যক্তিগত নিরাপত্তা রক্ষী, সেই ফুলন দেবী, অর্ণা খ্যাত ফুলন দেবী। আপনারা নিশ্চয়ই তাকে ফুলন দেবীর বাইরে আর কি বা বলতে পারেন। এই যে দেখুন সেই অর্ণা, লিটন কন্যা অর্ণার দাপটে কাঁপত rajshahi, এখন তিনি পলাতক। অর্ণা স্পেশাল ফোর্সের মাধ্যমে চালাতেন দমন পীড়ন, টেন্ডারবাজি আর কমিটি বাণিজ্য। নিয়োগ বাণিজ্যে বছরে প্রায় করতেন বিশ থেকে পঞ্চাশ কোটি টাকা। মাসে দুই তিন দিন অফিস করে নিতেন পুরো মাসের বেতন। rajshahi তে ক্ষমতার দম্ভে আপু লীগের জন্ম দিয়ে এবং দলীয় প্রভাব খাটিয়ে ত্রাসের রাজত্ব কায়েম করেছিলেন rajshahi সিটি কর্পোরেশনের সাবেক মেয়র খায়রুজ্জামান লিটনের বড় মেয়ে ডাক্তার আনিকা ফারিহা জামান অর্ণা। ওয়ার্ড থেকে পৌরসভা, কলেজ থেকে বিশ্ববিদ্যালয় সর্বত্র নিজের প্রভাব বিস্তারে চালাতেন আপু লীগের বিশেষ অভিযান। নিজের নিরাপত্তার জন্য গঠন করা বিশেষায়িত walkie talkie team Arna special force এর মাধ্যমে চালাতেন দল ও দলের বাইরের বিরোধী নেতাকর্মীদের দমন পীড়ন, টেন্ডারবাজি আর কমিটি বাণিজ্য। ব্যক্তিগত চলাফেরা থেকে রাজনৈতিক কিংবা সামাজিক যে কোনো অনুষ্ঠানে স্পেশাল ফোর্স এ এস সদস্য হতে ওয়াকিটকি নিয়ে তাকে অনুসরণ করতেন ছায়ার মতো। কর্মজীবনে একজন ডাক্তার হলেও ছিল না আবশ্যকীয়তা কোনো যোগ্যতা। আওয়ামী লীগের সাবেক প্রতিমন্ত্রী শাহরিয়ার আলমের রাজশাহীর বারিন্দ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি হয়ে বারবার ফেল করে গড়েন ফেলের অনন্য কৃতিত্ব। যে ইউনিভার্সিটিতে পড়েছে সেটি আবার আরেক আওয়ামী লীগের নেতার, এই যে শাহরিয়ার আলম। হুম। তবে মেয়র বাবার আশীর্বাদে চিকিৎসা করতে পারবেন না এমন শর্তে সার্টিফিকেট পেলেও বনে যান মস্ত বড় ডাক্তার। মাথায় রাখা বাবার হাতও rajshahi বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য প্রফেসর আব্দুস সোবহানের সুনজরে অ্যাডহকে নিয়োগ পান rajshahi বিশ্ববিদ্যালয় মেডিকেলের মতো গুরুত্বপূর্ণ জায়গায়। মাসে দুই তিন দিন অফিস করেই নিতেন পুরো মাসের বেতন। অন্যদিকে নিজের স্পেশাল ফোর্স আপুলীগের সদস্যদের আনাগোনায় মেডিকেল চেম্বারকে বানিয়েছেন রীতিমতো পার্টি অফিস। মাসে দুই তিন দিন অফিস করেই পুরো বেতন নিতেন। rajshahi বিশ্ববিদ্যালয় নগর ও জেলা ছাত্রলীগের নিয়ন্ত্রণে থাকায় বিশ্ববিদ্যালয়ে প্রবেশের সময় দুইশো থেকে তিনশো মোটরসাইকেলের বহর নিয়ে ঢুকতেন তিনি। গানম্যান, আপুলীগ আর নেতাকর্মীদের নিয়ে অফিস করায় ভয়ে সংকুচিত থাকতেন সবাই। সাধারণ শিক্ষার্থীরা তার কাছে চিকিৎসা নিতে ভয় পেতেন। বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কর্মচারী নিয়োগের ক্ষেত্রে দল ও অর্থের বিনিময়ে করতেন ভাগ বাটোয়ারা। তবে দল ও যোগ্যতার চেয়ে অর্থের পরিমাণ ছিল তার অধিক প্রিয়। সূত্র বলছে, নিয়োগ বাণিজ্য থেকে তিনি প্রতি বছর বিশ থেকে পঞ্চাশ কোটি টাকা আয় করতেন। শুধু rajshahi বিশ্ববিদ্যালয়ই নয়, তার কালো থাবায় অতিষ্ঠ ছিল পুরো rajshahi. শাহ মখদুম বিমানবন্দরের মতো কেপিআই এলাকাতেও অর্ণা জামান তার বাহিনীর দাপট ছিল ভিন্ন মাত্রায়। বিমানবন্দর ব্যবহারে কোনো নিয়মকানুনই মানতেন না তারা। নেতাকর্মীর বহর নিয়ে অবাধে ব্যবহার করতেন ভিআইপি লাউঞ্জ। অর্ণা সড়কে উঠলে তার মোটরসাইকেলের পুরো রাস্তা ব্লক করে চলতেন এএসএফ ও ছাত্রলীগ নেতাকর্মীরা। অর্ণা স্পেশাল ফোর্স এএসএফ, ওই ভারতের বিএসএফ আছে না, সেটার মতো। জানা গেছে, কমিটি বাণিজ্যের ব্যাপারে কঠোর ছিলেন অর্ণা। পুরো রাজশাহীতে দলের বিভিন্ন পর্যায়ে কমিটি বাণিজ্য করে কামাতেন কোটি কোটি টাকা। অর্ণার এই অপরাধ জগতের রূপকথার তার মেয়ের বাবা লিটন। স্কুল জীবনেই পান প্রথম ট্রেনিং। এসএসসিতে জিপিএ পাঁচ পাওয়ায় rajshahi শিক্ষা বোর্ডের তৎকালীন চেয়ারম্যানের উপর বেজায় চটেছিলেন খায়রুজ্জামান লিটন। হুমকির পরেও রেজাল্ট পরিবর্তন না করায় শিক্ষা বোর্ড চেয়ারম্যানকে বদলি করান। তখন থেকে অর্ণা প্রভাব বিস্তার করার মানসিকতা লালন শুরু করেন বলেও জনরব রয়েছে। rajshahi আতঙ্ক অপরাধ জগতের এই নেত্রী মেয়র লিটনের মেয়ে হওয়ার পাশাপাশি ছিলেন একাধিক পদের মালিক। আওয়ামী লীগের স্বাস্থ্য জনসংখ্যা বিষয়ক উপকমিটির সদস্য, জেলা আওয়ামী লীগের সদস্য, যুব মহিলা লীগের কেন্দ্রীয় কমিটির সদস্য, এমনকি স্বাধীনতা চিকিৎসক ফোরামের রাজশাহীর সাধারণ সম্পাদকও ছিলেন তিনি। তবে পাঁচ আগস্ট ছাত্র জনতার বিপ্লবের পর থেকে তিনি গা ঢাকা দিয়েছেন, এখন আর তাকে দেখা যায় না। তার স্পেশাল ফোর্সের কি খবর, তার সেই পদ পদবিগুলোর কি খবর, তার টাকা কামানোর কি খবর, বিমানবন্দরই বা এখন কিভাবে চলে, rajshahi মেডিকেল কলেজই বা এখন কিভাবে চলে, সেটি এখন আর মানুষ জানে না। এই অর্ণারা যুগে যুগে ধ্বংস হচ্ছেন ক্ষমতার ছত্রছায়ায় পিতামাতার অবাধ সুবিধাভোগ এবং লাগাম ছাড়া আদর ভালোবাসার নামে বখাটে রাস্তায় অনুমোদন করা। দেখলে মনে হতো ফুলন দেবী, বলতে হবে ফুলপরি। দেখলে মনে হতো ডাকাতের মতো, বলতে হবে ফেরেশতা। এই ছিল আওয়ামী লীগের চলমান বৈশিষ্ট্য। করে যাবে খুন খারাপি, গুণ গুম খুন, বলতে হবে জনগণের মানসকন্যা। করে যাবে লুটপাট ধর্ষণ, বলতে হবে নির্ভেজাল নিষ্পাপ মানুষ। এই ছিল তাদের ধান্দা। এভাবেই লুটপাট করে প্রবাসীদের পাঠানো অর্থ আমাদের ছোটোখাটো অল্প স্বল্প ট্যাক্সের টাকায়, করের টাকায় তারা দাপট দেখাতো। আবার সেখান থেকে উদ্বৃত্ত হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করত। এদের উপরেই আমরা সফে দিয়েছিলাম। এদেশের মানুষ অবশ্য সফে দেয়নি, ষড়যন্ত্রের মাধ্যমেই তারা ক্ষমতা নিয়েছিল। দীর্ঘ সতেরো বছর মানুষের ঘাড়ে সিন্দাবাদের ভূতের মতো বসেছিল, যন্ত্রণা দিয়েছে এদেশের মানুষকে। সবাই আল্লাহর কাছে প্রার্থনা করবেন এই ধরনের কুশাসন, খারাপ মানুষের শাসন যেন বাংলার মাটিতে আর না আসে। আল্লাহর রহমতে অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
করতো।
এবার কর্মস্থলে অনুপস্থিত থেকে বেতন ভাতা নেওয়ার অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। তবে নতুন দায়িত্ব নেওয়ায় এ বিষয়ে জানা নেই বলে মন্তব্য করেছেন উপ উপাচার্য।
তো এখনো ওই পাবলিকের মতো।